বছরের শেষ দিনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর খবর আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে সব থেকে বড় খবরে নজর থাকবে আমাদের, এবং যে খবর আপনাদেরকে এই মুহূর্তে জানাচ্ছি, যে আপডেট আপনাদের সামনে এই মুহূর্তে আমরা তুলে ধরছি, অযোধ্যার রাম মন্দির, সেই রাম মন্দিরকে নিয়ে যে খবর আসছে, অযোধ্যার রাম মন্দিরে বোমা হামলার হুমকি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরো একবার জানাবো আপনাদেরকে, অযোধ্যার রাম মন্দিরে বোমা হামলার হুমকি, হুমকি দিয়ে ইমেল করার অভিযোগ উঠে আসছে, সূত্র মারফত জানা যাচ্ছে। আরো একবার জানাবো আপনাদেরকে, অযোধ্যার রাম মন্দিরে বোমা মারার হুমকি, ইমেলের মারফত এমনই হুমকি এসেছে বলে জানা যাচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট। অযোধ্যার রাম মন্দির, যে রাম মন্দিরের উদ্বোধন হবে আগামী বাইশে জানুয়ারি, এবং তার আগে এই অযোধ্যার রাম মন্দিরে বোমা মারার একটা হুমকি উঠে আসছে বলে জানা যাচ্ছে। হুমকি দিয়ে ইতিমধ্যে ইমেল করার অভিযোগ উঠে আসছে, সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে। মেল আসে দেবেন্দ্র তিওয়ারির কাছে, এমনটাই জানা যাচ্ছে। আরো একবার জানাবো আপনাদেরকে, মেল এসেছে দেবেন্দ্র তিওয়ারির কাছে এবং ভারতীয় কিষাণ মঞ্চের সভাপতি দেবেন্দ্র তিওয়ারি, এমনটাই জানা যাচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আমরা এই বিষয়ে বিস্তারিত জানবো। আমার সঙ্গে সরাসরি রয়েছেন নিউজ রুম থেকে আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ঈশানদেব চট্টোপাধ্যায় রয়েছেন। ঈশানদেব, নিঃসন্দেহে বছর শেষে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খবর, আর কি কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো মধুকল্পিতা, যে খবর এখনো পর্যন্ত আমরা পাচ্ছি তাতে জানা যাচ্ছে যে সাতাশে ডিসেম্বর এই মেলটি পৌঁছেছে এবং যার যার ইমেল আইডি থেকে পৌঁছেছে সেই ব্যক্তির নাম জুবের খান। জুবের খান নামে এক ব্যক্তির মেল আইডি থেকে এই মেল পৌঁছেছে এবং তাতে দুরকম হুমকি দেওয়া হয়েছে। তাতে যোগী আদিত্যনাথকে, যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তার উপরে বোমা হামলা করা হবে এইরকম হুমকি দেওয়া হয়েছে এবং একই সঙ্গে অযোধ্যায় রাম মন্দির বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হবে এই রকম হুমকি দেওয়া হয়েছে। সাতাশে ডিসেম্বর এই মেল পাওয়ার পরে উত্তরপ্রদেশের পুলিশ এবং সেখানকার সমস্ত নিরাপত্তা সংস্থা, গোয়েন্দা সংস্থা, তারা কিন্তু কোন মেল আইডি থেকে এলো, এই জুবের খান নামে যে মেল আইডি থেকে এসছে সেই মেল আইডিটা কোনো ভুয়ো মেল আইডি না আসলেই কোনো জুবের খান নামের লোক এটা করেছে, এই বিষয়ে খোঁজখবর নিচ্ছে এবং কে মেলটি পাঠালো তার খোঁজ শুরু করেছে বিভিন্ন এজেন্সি। এমনিতেই তুমি জানো যে অযোধ্যা এবং উত্তরপ্রদেশ জুড়ে এই মুহূর্তে নিরাপত্তা জোরদার। আমাদের প্রতিনিধিরা প্রত্যেক দিন সেখান থেকে প্রতি মুহূর্তের আপডেট তুলে ধরছেন এবং আমরা দেখাচ্ছি যে রাম মন্দিরে এবং গোটা অযোধ্যায় কিভাবে অত্যন্ত কঠোর নিরাপত্তার, নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। ফলে এই হুমকি মেলের প্রেক্ষিতে আলাদা করে কোনো ব্যবস্থা নেওয়ার প্রয়োজন হয়তো পড়ছে না, কিন্তু কোনো ঝুঁকি নিতে পুলিশ রাজি নয়, গোয়েন্দা সংস্থাগুলি কোনো ঝুঁকি নিতে রাজি নয়। এত বড় হুমকি দিয়ে মেল যখন এসছে তখন কে এই মেলটা পাঠালো, এই ব্যক্তি কে, কোন আইডি থেকে এলো, কোন এলাকা থেকে পাঠানো হলো, কোন আইপি অ্যাড্রেস ব্যবহার করে পাঠানো হলো, এই সমস্ত কিন্তু সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং উত্তরপ্রদেশ পুলিশ সূত্রে খবর আসছে যে সমস্ত মানে পুলিশ বিভাগকে এবং সমস্ত নিরাপত্তা সংক্রান্ত এজেন্সিকে হাই অ্যালার্টে রাখা হয়েছে এই বিষয়ে যে এই ব্যক্তিকে যত দ্রুত সম্ভব খুঁজে বার করতে হবে। মধুকল্পিতা।
একেবারে একেবারে বোঝাই যাচ্ছে ঈশানদেব যে এই মুহূর্তে সব থেকে বড় খবর এটাই, কেননা পুরো দেশের রয়েছে নজর রয়েছে এই অযোধ্যার দিকে।